পৌরসভার অনুমোদন হওয়ার পরে, টাকা জমা দেওয়ার পরে তারা 4 দিন আগে আমাদের সভাপতিকে বলে দেন যে অনুমতি প্রত্যাহার করে নিল। এ ডর মুঝে বহুত আচ্ছা লাগ রাহা হ্যায়। সভা তো দূরের কথা, বসতে দেওয়ার জায়গা যাতে না পাই আমরা তার ব্যবস্থা হয়েছে। আমি মাননীয় সভাপতি এবং অন্যান্য যারা এই জেলাকে পার্টির পক্ষে দেখভাল করেন প্রত্যেককে বলেছিলাম দয়া ভিক্ষা করবেন না। মোদিজির কোনো জায়গা যদি থাকে, ভারত সরকারের যদি কোনো জায়গা থাকে, সেখানেই বসবো, কিছু না হলেও একসঙ্গে চা খেয়ে বাড়ি চলে যাব। কিন্তু এবারের বসিরহাটের কার্যক্রম হবে, হবে, হবে। তাই আজকে রেলের মাঠে আমরা রেলের কাছ থেকে এনওসি এবং বৈধ অনুমোদন নিয়ে তাদের জমির ভাড়া জমা করিয়ে এখানে আমরা এই কর্মসূচি করছি। তোলামূল আর তার চামচা পুলিশ, তোরা দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। এভাবে বালির বাঁধ দিয়ে বসিরহাটে ভারতীয় জনতা পার্টিকে আটকানো যাবে না। আর আমার খুব ভালো লাগছে, অনেক চাচা মুরব্বী মুসলিমরা এসছেন, একটু দাঁড়াবেন তো, একটু দাঁড়াবেন তো। আমরা জয় শ্রীরাম বলবো, আপনারা ভারত মাতা কি জয় বলবেন, নো প্রবলেম। আমাদের ভগবান রামচন্দ্র, কিন্তু আবার রামরাজ্য মানে কি? হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। আমরা মুসলিমদের ওই রামরাজ্য দিতে চাই, যাতে সব সংখ্যালঘুর হাতে কাজ, পেটে ভাত আর মাথায় ছাদ থাকে। এটাই হলো সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, মোদিজির মন্ত্র বিকাশবাদ। বসুন। পঞ্চায়েত তো হয়নি, লুট হয়েছে। পঞ্চায়েত হয়েছে নাকি? ভোট তো হবে লোকসভায়। 64,000-এ শাহজাহান শেখ জিতে গেছে, বাপ রে বাপ। হ্যাঁ, ধুঁয়া যদি বের করে না দিয়েছি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। হাসনাবাদের পঞ্চায়েত প্রধান রিঙ্কু পাত্র, কাউন্সিলর টাকি স্বপন ঋষিদাস এবং উমা মন্ডল। অপেক্ষা করুন, ওই যে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম না, টাকি যাবে, টাকি যাবে, টাকি আর বেশি দিন বাইরে নয়, টাকি ব্যাগ গুছাতে বলে দেন। আর কাউন্সিলর basirhat আমাদের বাপি দাস, বাপিন দাস, যিনি আমাকে রিসিভ করেছেন শহরে ঢোকার মুখে, এবং আমার সমস্ত মোর্চার ভাইরা, যুব মোর্চা বিরাট বাইক র্যালি করে পলাশরা নিয়ে এসছে, প্রচুর তাজা যুবক। আর রাস্তার দুপাশে আমি যেভাবে রিসেপশন পেয়েছি, 6 কিলোমিটার রাস্তা আমার 1 ঘন্টা লেগেছে। basirhat বদলে গেছে।
Basirhat শুধু প্রস্তুত আছে, একটু ভয়টা কাটিয়ে দিতে হবে, সন্ত্রাস মুক্ত করে দিতে হবে, আর এই দলদাস পুলিশের মিথ্যা মামলা দেওয়াটা চিরতরে ঘুচিয়ে দিতে হবে। তাহলে বসিরহাটে আর কিচ্ছু থাকবে না।